অনুষ্ঠিত হবে। আজকে যে বাবার বিয়ে যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে যে নীলব্রত, সেই নীলব্রত পালনে কিন্তু আজকে আমরা দেখাবার চেষ্টা করছি কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবো যে এইখানেতে যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন কিন্তু সকাল থেকেই আছে। এবং এখানে এই যে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই মন্দিরে কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে এইখানকার যে সমস্ত প্রচার চলছে সেই প্রচারগুলো কিন্তু এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি যে আমরা এখানে চেষ্টা হয়েছে যে গাজন উপলক্ষে যে খানাকুলের যে ঘন্টেশ্বর, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু একেবারেই যে ঢল নেমেছে, সেই ঢল কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি এখানে।
Hello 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 hello, নামটা বলো, নামটা বলো। সঞ্জয় বীর বাড়ি রামনগর, সঞ্জয় বীরের বাড়ি রামনগর, 101 টাকা দিয়ে সাহায্য করেছে।
দেখানোর চেষ্টা করছি যে এই যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন কিন্তু আমরা এই মুহূর্তে খানাকুলের যে ঐতিহ্যবাহী যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু আজকে চলছে।
সাগরা সুনিতা সাগরা, বাড়ি ঠাকুরানী চক, বাবার বিয়ের বাড়ি বানার জন্য
যে এই মুহূর্তে আমরা এই
100 টাকা দিয়ে সাহায্য করেছে।
লম্বা লাইন, সেই লম্বা লাইন কিন্তু দেখাবার চেষ্টা করছি যে ভক্তের কিন্তু বোঝানো যাচ্ছে না, সেই লাইন কিন্তু আছে।
অনিন্দিতা সামন্ত,
সরাসরি কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে যে এইখানে যে
100 টাকা দিয়ে সাহায্য করেছে। ওম মান্না, মান্না,
আমরা দেখাবো। তো সেইখানেতে
অনুষ্কা মান্না, বাড়ি
এই
50 টাকা দিয়ে সাহায্য করেছে।
ভক্ত সেই ভক্তরা কিন্তু দীর্ঘ কতক্ষণ
সুমন মালিক, বাড়ি
দাঁড়িয়ে আছে আমরা দেখাবার চেষ্টা করবো। দিদি, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
তো কোথা থেকে এসেছেন? আজকে কি উৎসব উপলক্ষে এসেছেন?
আজকে তো মহাদেবের মাথায় জল ঢালা, মানে মহাদেবের জন্মদিন যাকে বলা যায়, ওই জন্য আসছি।
আজকে নীলষষ্ঠীর বার। তো এই যে পৌঁছাবেন, কতক্ষণ গিয়ে পৌঁছাবেন বলে মনে হচ্ছে?
লাইন তো বিশালই আছে, আমরা লাস্টে ছিলাম, আপাতত অনেক লাইন দেখতে পাচ্ছি।
এই উৎসব উপলক্ষে সকাল থেকে কি কি করলেন?
সকাল থেকে আপাতত এখানকে আসছি, মানে বালির মহাদেবের মাথায় জল ঢেলে এখানকে আসছি, লাইন দিতে দিতেই হাফ কেটে গেছে টাইম।
একেবারে কিন্তু আমরা জানতে পারলাম যে সকাল থেকেই কিন্তু এই যে পূজা, এই পূজা উপলক্ষে কিন্তু খানাকুলের যে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদী থেকে কিন্তু ভক্তরা জল নিয়ে আসছেন এবং এখানে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায় কিন্তু যে ঘন্টেশ্বরের যে শিবের মন্দির আছে, সেই বাবার মাথায় কিন্তু জল ঢালার জন্য কিন্তু সকাল থেকেই এই মানুষ এসে উপচে পড়েছে ভিড়। সেই উপচে পড়া ভিড় কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি, সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে খানাকুল সহ পাশাপাশি যে বিভিন্ন এলাকার যে মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। আমরা আরো একটু জানবার চেষ্টা করবো যে দিদি, আজকের উৎসব কি বিষয়ে উৎসব আছে আজকে যদি একটু বলতেন।
আমি ঠিক বলতে পারবো না, আমি
আচ্ছা আচ্ছা, আজকের উৎসবটা
আজকের উৎসব হচ্ছে বাবা ঘন্টেশ্বরের।
সকাল থেকে কি কি করলেন এই উৎসবকে ঘিরে?
আমরা তো এসেছি, লাইন দিয়েছি, লাইনে দিয়ে এবার বাবার
পূজা দেবেন,
51 টাকা দিয়ে সাহায্য করেছে।
কোথা থেকে এসেছেন?
আমরা চাপাডাঙ্গা থেকে এসেছি, ধনেখালি থেকে এসছে।
একেবারে কিন্তু আমরা জানতে পারলাম যে যেটাকে বলা হচ্ছে যে আজকে শিব এবং যে পার্বতী, সেই শিব পার্বতী এবং এই যে পার্বতী যেটাকে বলা হচ্ছে নীলাবতী, সেই নীলাবতীর বিয়ে উপলক্ষে কিন্তু আজকে এই পূজা অনুষ্ঠান, সেই পূজা অনুষ্ঠান কিন্তু যে পূজা দেওয়ার জন্য কিন্তু সকাল থেকে যে মানুষ, সেই মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে এই মুহূর্তে যে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু একেবারে যে ভক্তদের যে ঢল, সেই উপচে পড়া ভিড়, সেই উপচে পড়া ভিড় কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি যে দীর্ঘ যে লম্বা লাইন, সেই লাইন কিন্তু একেবারে।
22 টাকা দিয়ে সাহায্য করেছে। বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য 51 টাকা দিয়ে সাহায্য করেছে। বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য 51 টাকা দিয়ে সেই 21 টাকা দিয়ে সাহায্য করেছে। অনন্যা নন্দী, কঙ্কনা নন্দী, বাড়ি উদয়পুর, বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য 52 টাকা দিয়ে সাহায্য করেছে।
এই মুহূর্তে আমরা আছি খানাকুলের যে ঐতিহ্যবাহী যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির এলাকায় যে মন্দির চত্বর এলাকা, সেখানে কিন্তু আজকে যে নীল ষষ্ঠী, সেই নীল ষষ্ঠীর পূজা উপলক্ষে খানাকুল সহ বিভিন্ন যে এলাকার মানুষ তারা কিন্তু সকাল থেকেই লাইন দিয়েছে এই পূজা দেবার জন্য। দেখা যাচ্ছে যে একেবারে যে মন্দির চত্বর থেকে শুরু করে একেবারে অনেক দূর পর্যন্ত কিন্তু লম্বা লাইন, দীর্ঘ লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে এলাকার যে মানুষ এবং তার সঙ্গে পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষের ঢল নেমেছে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায়। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে আজকে নীলষষ্ঠী, সেই নীলষষ্ঠী উপলক্ষে কিন্তু সকাল থেকেই যে খানাকুল সহ যে পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষ, সেই বিভিন্ন এলাকার মানুষ কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে। একেবারে ঢল নেমেছে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায়। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমরা। এই মুহূর্তে আছি আমরা খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায়। এই যে গাজন উৎসব, সেই গাজন উৎসব যেটা জানতে পারা যাচ্ছে যে মূলত তিনটি যে অংশ, সেই তিনটি অংশ নিয়েই কিন্তু এই উৎসব এবং পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু এখানেতে চিরাচরিত যে প্রথা সেইগুলোকে কিন্তু মানা হয়। যেখানেতে প্রথমে কিন্তু যে ঘাট সন্ন্যাস, সেই ঘাট সন্ন্যাসে চলে এবং তারপরেতেই এখানে যে নীলব্রত, আজকে কিন্তু সেই নীলব্রত এবং তারপরেই যে গাজন উৎসব, সেই গাজন উৎসব কিন্তু শুরু হবে। যেটা দেখা যাচ্ছে যে জলঝাপ সালেবর এবং এই যে জল ঝাঁপ উৎসব, সেই ঝাঁপের মধ্য দিয়েই কিন্তু এই যে উৎসব, সেই গাজন উৎসব কিন্তু সমাপ্ত হবে বলে কিন্তু আমরা জানতে পারছি। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে আছি আমরা খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায়। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে আজকে নীলষষ্ঠী, সেই নীলষষ্ঠী উপলক্ষে খানাকুল সহ পাশাপাশি বিভিন্ন এলাকার যে ভক্তরা তারা কিন্তু সকাল থেকেই লাইন দিয়েছে এবং উপচে পড়েছে যে ভক্তদের ঢল, সেই ঢল কিন্তু নেমেছে সকাল থেকেই। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে আছে আমরা খানাকুলের ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায়। একটু আমরা জানবার চেষ্টা করব যে কতক্ষণ লাইনে আছেন, কতক্ষণ লাইনে আছেন আপনি?
আধ ঘন্টার উপরে রয়েছি।
এই যে উৎসব, এই উৎসবকে ঘিরে সকাল থেকে কি কি করলেন?
এই তো সকালবেলা এখানকে আসবো বলে স্নান টান করে ঠাকুরের প্রসাদ নিলাম, এখানে এসে কেনাকাটি করলাম, ডাব বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আর এখানে এসে যে তারা দাদা কেটে দিল দুধ আর সিন্নি যেগুলো দিতে হয় দিয়েছে, দিয়ে যে মা বাবার মাথায় ঢালবো।
এ তো অনেকখানি যে এই যে দীর্ঘ লাইন, মোটামুটি কতক্ষণে আপনি গিয়ে পৌঁছাবেন বলে মনে করছেন?
সেটাই তো ভাবছি, যা ভেজাল কি করবো, এবার কতক্ষণ যায় দেখা যাক।
বাড়িতে আরো কেউ লোকজন এসেছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আমার মেয়ে আর আমি এসেছি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আনন্দপুর, মনসুকা আনন্দপুর।
একেবারে আমরা জানতে পারলাম যে খানাকুল সহ পাশাপাশি যে বিভিন্ন এলাকা, সেই বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এসেছেন। একটু আগেই কিন্তু আমরা জানতে পারলাম যে মনসুকা থেকে কিন্তু এসেছেন এখানেতে। তাছাড়াও কিন্তু এখানে যে এই যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করব, সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমরা আর একটু আগাবার চেষ্টা করছি, সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে এখানেতে এই যে নীলষষ্ঠী পূজা, সেই পূজা উপলক্ষে কিন্তু যে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায় কিন্তু একেবারে ভক্তদের ঢল নেমেছে। সেই ভক্তদের সমাগম কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি। যে আজকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আজকেই বানফোড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত চিরাচরিত প্রথাগুলো আছে সেইগুলোকে কিন্তু আজকেই এখানেতে অনুষ্ঠিত হবে। আজকেই যে বাবার বিয়ে যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে যে নীলব্রত, সেই নীলব্রত পালনই কিন্তু আজকে আমরা দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবো যে এইখানেতে যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন কিন্তু সকাল থেকেই আছে। এবং এখানে এই যে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই মন্দিরে কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে এখানকার যে সমস্ত চিরাচরিত যে প্রথা, সেই প্রথাগুলো কিন্তু এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি যে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি যে গাজন উপলক্ষে যে খানাকুলের যে ঘন্টেশ্বর, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু একেবারেই যে ঢল নেমেছে, সেই ঢল কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি এখানে।
Hello check, hello hello check, hello. নামটা বলো, নামটা বলো। সঞ্জয় দিকের বাড়ি রামনগর। সঞ্জয় দিকের বাড়ি রামনগর 101 টাকা দিয়ে সাহায্য করেছে।
দেখাবার চেষ্টা যে এই যে দীর্ঘ লাইন কিন্তু সেখান থেকে কিন্তু তারা এসে খানাকুলের যে ঐতিহ্যবাহী যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু আজকে চলছে।
ভাগবতা সুনিতা সাঁতরা, বাড়ি ঠাকুরানি চক, বাবার বিয়ের বাজি পড়ানোর জন্য
তো যে এই মুহূর্তে আমরা দেখাবার চেষ্টা করবো যে এখানে যে দীর্ঘ লম্বা লাইন, সেই লম্বা লাইন কিন্তু এখানে এসে পড়লেন।
100 টাকা দিয়ে সাহায্য করেছে।
যে যতক্ষণ পর্যন্ত এগোনো যাচ্ছে সেই লাইন কিন্তু আছে। সরাসরি কিন্তু আপনারা দেখাবার চেষ্টা করছি যে এই মুহূর্তে যে এইখানে যে দীর্ঘ
100 টাকা দিয়ে সাহায্য করেছে। ওম মান্না,
আমরা দেখাবো। তো সেইখানেতে
অনুষ্কা মান্না, বাড়ি
এই পুজো দেওয়ার জন্য যে ভক্তরা কিন্তু তারা দীর্ঘ কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমরা জানাবার চেষ্টা করবো। দিদি, কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, অনেক
আধা ঘন্টা হবে।
তো কোথা থেকে এসেছেন?
ভলডাঙ্গা।
আজকে কি উৎসব উপলক্ষে এসেছেন?
আজকে তো মহাদেবের মাথায় জল ঢালা, মানে মহাদেবের জন্মদিন যাকে বলা যায়,
নীলাতি
ওই জন্য আসছি।
আজকে নীলষষ্ঠীর বার। তো এই যে পৌঁছাবেন, কতক্ষণ গিয়ে পৌঁছাবেন বলে মনে হচ্ছে?
ওই লাইন তো বিশালই আছে, সেই মতো আমরা লাস্টে ছিলাম, আপাতত অনেক লাইন হয়েছে দেখতে পাচ্ছ।
এই উৎসব উপলক্ষে সকাল থেকে কি কি করলেন?
সকাল থেকে আপাতত এখানকে আসছি, মানে বাড়ির মহাদেবের মাথায় জল ঢেলে এখানকে আসছি, লাইন দিতে দিতে হাফ কেটে গেছে টাইম।
একেবারে কিন্তু আমরা জানতে পারলাম যে সকাল থেকেই কিন্তু এই যে পূজা, এই পূজা উপলক্ষে কিন্তু খানাকুলের যে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদী থেকে কিন্তু ভক্তরা জল নিয়ে আসছেন এবং এখানে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দির চত্বর এলাকায় কিন্তু যে ঘন্টেশ্বরের যে শিবের মন্দির আছে, সেই বাবার মাথায় কিন্তু জল ঢালার জন্য কিন্তু সকাল থেকেই এই মানুষ এসে উপচে পড়েছে ভিড়। সেই উপচে পড়া ভিড় কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে খানাকুল সহ পাশাপাশি যে বিভিন্ন এলাকার যে মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। আমরা আরো একটু জানবার চেষ্টা করব যে দিদি, আজকের উৎসব কি বিষয়ে উৎসব আছে আজকে, যদি একটু বলতেন।
আমি ঠিক বলতে পারবো না, আমি এই প্রথম নতুন এসেছি।
আচ্ছা আচ্ছা, আজকের উৎসবটা
আজকের উৎসব হচ্ছে বাবা ঘণ্টেশ্বরের লীলাবতীর বিবাহ অনুষ্ঠান উপলক্ষে আমরা এসেছি।
সকাল থেকে কি কি করলেন এই উৎসবকে ঘিরে?
সকাল থেকে না, আমরা তো এই এসে লাইন দিয়েছি, লাইনে দিয়ে আবার বাবার মাথায়
পূজা দেবেন?
পূজা দেবো, জল ঢালবো।
কোথা থেকে এসেছেন?
আমরা চাপাডাঙ্গা থেকে এসেছি, ধনেখালি থেকে এসছে ইনি।
একেবারে কিন্তু আমরা জানতে পারলাম যে যেটাকে বলা হচ্ছে যে আজকে শিব এবং যে পার্বতী, সেই শিব পার্বতী এবং এই যে পার্বতী যেটাকে বলা হচ্ছে নীলাবতী, সেই নীলাবতীর বিয়ে উপলক্ষে কিন্তু আজকে এই পূজা অনুষ্ঠান, সেই পূজা অনুষ্ঠান কিন্তু যে পূজা দেওয়ার জন্য কিন্তু সকাল থেকে যে মানুষ, সেই মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে। সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো যে এই মুহূর্তে যে খানাকুলের যে ঘন্টেশ্বর মন্দির, সেই ঘন্টেশ্বর মন্দিরে কিন্তু একেবারে যে ভক্তদের যে ঢল, সেই উপচে পড়া ভিড়, সেই উপচে পড়া ভিড় কিন্তু আমরা একটু দেখাবার চেষ্টা করছি যে দীর্ঘ যে লম্বা লাইন, সেই লাইন কিন্তু একেবারে।
বিয়ের বাজি পোড়ানোর জন্য 51 টাকা দিয়ে সাহায্য করেছে। অনেক মালিক, বাড়ি কোতলনগর, বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য 51 টাকা দিয়ে, এই 21 টাকা দিয়ে সাহায্য করেছে। অনন্যা নন্দী, কঙ্কনা নন্দী, বাড়ি উদয়পুর, বাবার বিয়ের বাজি পোড়ানোর জন্য 52 টাকা দিয়ে সাহায্য করেছে।